আটই মার্চ আনুষ্ঠানিকভাবে রাজ্যে নির্বাচনী প্রচারের সূচনা হতে যাচ্ছে, আর এই দিনটিতেই রাজ্য ভারতীয় জনতা পার্টির দ্বিতীয় সরকারের প্রথম বর্ষপূর্তি। স্বাভাবিকভাবে এই দিনটিকে প্রচার শুরুর দিন হিসেবে বেছে নিয়েছে রাজ্য সরকার। সোমবার এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানালেন বিজেপির রাজ্য সহ সভাপতি তাপস ভট্টাচার্য। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আনুষ্ঠানিকভাবে না হলেও গোটা দেশেই বিজেপির প্রচার কাজ শুরু হয়েছে। রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নাম খুব শীঘ্রই ঘোষণা হবে। নির্বাচনী প্রচারে স্লোগান রাখা হয়েছে বিকশিত ভারত modi কি গ্যারেন্টি। আটই মার্চ আগরতলা টাউন হল থেকে ত্রিপুরা লোকসভা নির্বাচনের প্রচারে আনুষ্ঠানিক সূচনা করা হবে। এই সূচনা অনুষ্ঠানে রাজ্যের বিজেপির নেতৃত্ব, স্থানীয় প্রায় নয়শো প্রতিনিধি অংশ নেবেন। এই কর্মসূচিতে নির্বাচনী প্রচারের কৌশল নিয়ে আলোচনা হবে। এই কর্মসূচিতে উপস্থিত থাকবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও তালের শীর্ষ নেতৃত্বরা। তাছাড়া এই কর্মসূচিতে একটি বাক্স রাখা হবে। সাজেশন বক্স হিসেবে এই বাক্সটি থাকবে। এই বাক্স জনসাধারণের কাছে নিয়ে যাওয়া হবে। ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করতে গেলে আগামী দিনে কি কি করতে হবে তা পরামর্শ চাওয়া হবে সাধারণ জনগণের কাছ থেকে। গ্রাসরুট লেভেল থেকে শুরু করে এর জন্য কি কি করতে হবে সেই পরামর্শ দিতে পারবেন যে কোনো পেশার লোক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরাও। সেখানে একটি মোবাইল নম্বর দেওয়া থাকবে। সেই নম্বরটি হলো নয় শূন্য নয় শূন্য নয় শূন্য দুই শূন্য দুই চার। তাছাড়া থাকবেন নমো অ্যাপস। এই নম্বর এবং অ্যাপসের মাধ্যমে পরামর্শ দিতে পারবেন সমাজের প্রত্যেক অংশের মানুষ। পরবর্তী সবসময় এই পরামর্শগুলি যাচাই করে দেখা হবে। যেগুলি নেওয়া হবে সেগুলি লিপিবদ্ধ করে রাখা হবে। এটি শুধু ত্রিপুরার জন্যই নয়, সারা ভারতবর্ষে এই পদ্ধতি অবলম্বন করা হবে বলে এদিন জানালেন প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য।
আগামী আট মার্চ আট মার্চ ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বারের সরকার গঠন করার একশো এক বছর পূর্তি হবে আটই মার্চ। সেই আটই মার্চ থেকে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচার কাজের আনুষ্ঠানিক সূচনা হতে যাচ্ছে। সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি। এই নির্বাচনী প্রচারটা হচ্ছে বিকশিত ভারত modi কি গ্যারান্টি, বিকশিত ভারত modi কি গ্যারান্টি। এই প্রচারে আট তারিখ যেটা হবে, সূচনা হবে আগরতলাতে টাউন হলে সকাল দশ ঘটিকায়। রাজ্যের প্রায় নেতৃস্থানীয় প্রায় নয়শো প্রতিনিধি তাতে অংশগ্রহণ করবেন। সেখানে নির্বাচনী প্রচারের রূপরেখা নিয়ে বিস্তৃত আলোচনা হবে। সেখানে আপনাদেরও আমন্ত্রণ জানানো হবে যাওয়ার জন্যে। বিকশিত ভারত modi কি গ্যারান্টি, এই যে আমাদের আট আট তারিখে যেটা সূচনা হচ্ছে, সেখানে নয়শো প্রায় নয়শো প্রতিনিধি উপস্থিত থাকবেন। তার মধ্যে আমাদের মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আছেন, মাননীয় রাজ্য সভাপতি থাকবেন, বিভিন্ন মন্ত্রী বিধায়ক তারা থাকবেন, অন্যান্য জনপ্রতিনিধিরা থাকবেন, সংগঠনের বিভিন্ন স্তরের কার্যকর্তাবৃন্দ থাকবেন।